একবার মদিনায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে একটি অলৌকিক ঘটনা ঘটে। একদিন এক ছেলেকে গ্রেপ্তার করে সৈন্যরা নিয়ে যাচ্ছিল। সেই ছেলে দূর থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে চিৎকার করে বলতে লাগল, হে আলী বিন আবু তালিব, আমাকে বাঁচান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তখন সেই ছেলেটি বলল, হে আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী, আমি সম্পূর্ণ নির্দোষ। আমি নির্দোষ হওয়া সত্ত্বেও আমাকে হত্যা করার শাস্তি দেওয়া হয়েছে। আপনি আমাকে বাঁচান, আমি সম্পূর্ণ নির্দোষ। আর তখনই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? সৈন্যরা বলল, হে আলী, আপনি জানেন না, এই ছেলেটি তার মালিককে হত্যা করেছে এবং মালিককে হত্যা করার কারণে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার মালিককে সত্যি হত্যা করেছ? সে বলল, হ্যাঁ, আমি সত্যি আমার মালিককে হত্যা করেছি। আর তখনই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে এই হত্যার শাস্তি হিসাবে তোমার তো মৃত্যুদণ্ডই প্রাপ্য। তখন সেই ছেলেটি বলল, এটা আমার সঠিক প্রাপ্য নয়, কারণ আমার মালিক আমার সঙ্গে খারাপ কর্ম করতে চেয়েছিল, সে আমার সম্মানের ওপরে আঘাত করতে চেয়েছিল, তাই আমি আমার সম্মান রক্ষার জন্য তাকে হত্যা করেছি। আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সম্মান রক্ষা করার জন্য হত্যা করে তাকে প্রতিশোধ হিসাবে হত্যা করা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সৈন্যদেরকে জিজ্ঞেস করলেন, এটা কি সত্য? তখন সৈন্যরা বলল, এই ছেলেটিকে আমরা অনেক দিন ধরেই চিনি, তাকে কখনো মিথ্যা কথা বলতে শুনেনি, কিন্তু এই ঘটনার কোনো সাক্ষী নেই যে তার মালিক তার সঙ্গে খারাপ কাজ করতে চেয়েছে, তাই খলিফা তার মালিকের হত্যার বিচারের রায় দিয়েছে। ছেলেটি কাঁদতে কাঁদতে বলল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম, যার হাতে আমার প্রাণ, আমার মালিক আমার সঙ্গে খারাপ কাজ করতে চেয়েছিল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, এই হত্যার তদন্ত করা আমার উপরেই ছেড়ে দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত খুবই গভীর, তাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি এই হত্যার তদন্ত আপনার উপরেই ছেড়ে দিয়েছি। আর এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তদন্ত করতে এলেন এবং সেই ছেলেটিকে জিজ্ঞেস করলেন, তোমার মালিকের কবর কোথায়? ছেলেটি বলল, অমুক কবরস্থানে তাকে কবর দেওয়া হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সৈন্যকে সঙ্গে নিয়ে সেই হত্যার তদন্তের জন্য কবরস্থানে গেলেন। কবরস্থানে পৌঁছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে বললেন, এখানেই সেই ছেলেটির মালিকের কবর রয়েছে, এই কবরটি খুলে ফেলো। যখন তারা কবর খুললেন তখন দেখলেন কবরের মধ্যে ছেলেটির মালিকের লাশ নেই। তার মালিকের লাশ কবরের মধ্যে না পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমিরুল মুমিনিন, এই হত্যার তদন্ত, তার মালিক সত্যি তার সঙ্গে খারাপ কাজ করার ইচ্ছা পোষণ করেছিল।
হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বিষয়টি আপনি কিভাবে প্রমাণ করবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি ছেলেদের সঙ্গে খারাপ কাজ করার ইচ্ছা পোষণ করে এবং যখন সে মারা যায় এবং যখন তাকে কবর দেওয়া হয়, তার লাশকে কওমে লুতের কবরস্থানে পাঠিয়ে দেওয়া হয়। তাই যখন আমরা তার কবর খুললাম, তখন দেখলাম সেই ছেলেটির মালিক তার কবরস্থানে নেই, যদিও কয়েকদিন আগেই তাকে কবর দেওয়া হয়েছিল। তাই এটাই প্রমাণিত হয় যে সত্যি তার মালিক তার সঙ্গে খারাপ কাজ করার ইচ্ছা পোষণ করেছিল। এই সন্দেহের সুবিধা নিয়ে ছেলেটিকে মুক্তি দেওয়া হল। এরপরে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নিকটে যদি আলী না থাকত তবে আমি ধ্বংস হয়ে যেতাম।
একদা দুই মুসাফির একত্রে ভ্রমণ করছিলেন। ভ্রমণ করতে করতে ক্লান্ত এবং ক্ষুধার্ত অবস্থায় একটি গাছের তলায় বিশ্রামের আয়োজন করল। তাদের একজনের নিকট পাঁচটি রুটি ছিল এবং অপরজনের নিকটে তিনটি রুটি ছিল। এমন সময় এক ব্যক্তি এই পথ দিয়ে যাচ্ছিলেন। সেই ব্যক্তি মুসাফির দুই ব্যক্তিকে সালাম দিলেন। তখন দুই মুসাফির ব্যক্তি সালাম গ্রহণ করে তাকে খাবার খাওয়ার দাওয়াত দিলেন। তখন সেই ব্যক্তি দুই মুসাফিরের সঙ্গে খাবার খাওয়ায় শরিক হলেন। খাবার খাওয়ার পর সেই ব্যক্তি মুসাফির দুইজনকে আটটি দিরহাম উপহার দিলেন এবং বললেন, এই আট দিরহাম আমি তোমাদেরকে দিচ্ছি, কারণ আমি খুবই ক্ষুধার্ত ছিলাম এবং সেই সময় তোমরা আমাকে খাবার খাইয়েছ।
আর এরপরে সেই ব্যক্তি চলে গেল। তার চলে যাবার পরে সেই দুই মুসাফিরের মধ্যে টাকার বন্টন নিয়ে ঝগড়া শুরু হল। যার কাছে পাঁচটি রুটি ছিল সে বলল, আমার কাছে পাঁচটি রুটি ছিল, তাই পাঁচ দিরহম আমার প্রাপ্য। কিন্তু অন্য ব্যক্তি বলল, এই টাকা সমানভাবে ভাগ হওয়া উচিত। যখন তারা কোনোভাবেই এই বিষয়ে সম্মত হতে পারছিল না, তখন তারা তাদের মামলা নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দুজনের কথা খুব মনোযোগ দিয়ে শুনল এবং বললেন, এটা ন্যায়বিচারের সিদ্ধান্ত। যদি আমি সম্পূর্ণ সিদ্ধান্ত দিই, তাহলে যার তিনটি রুটি সে মাত্র একটি দিরহাম পাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে সেখানে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই মুসাফিরকে বললেন, তোমাদের দুজনের রুটি মোট চব্বিশটি টুকরো হয়েছে এবং প্রতিটি ভাগে আটটি করে টুকরো এসেছে। এখন তোমার তিনটি রুটির নয় টুকরো হয়েছে, যার মধ্যে তুমি আটটি খেয়েছ এবং এক টুকরো পথিক খেয়েছে। অপর ব্যক্তির পাঁচটি রুটির মধ্যে পনেরোটি টুকরো হয়েছে, যার মধ্যে সে আটটি খেয়েছে এবং বাকি সাতটি টুকরো এই পথিক খেয়েছে। সুতরাং তোমার ওই একটি টুকরোর পরিবর্তে তোমাকে এক দিরহাম এবং তার সাতটি টুকরোর পরিবর্তে তার সাত দিরহাম পাওয়া উচিত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে এই তিনটি রুটির মালিক এই সিদ্ধান্ত মেনে নিল। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেনাবাহিনী নিয়ে সিফফিনের দিকে যাচ্ছিলেন এবং এমন একটি প্রান্তর দিয়ে যাচ্ছিলেন সেখানে কোনো পানি ছিল না। সমগ্র সেনাবাহিনী পানির তৃষ্ণায় আকুল হয়ে উঠল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে অবস্থান করছিলেন। তার খুবই কাছে একটি গির্জা ছিল। সেই গির্জায় একজন পাদ্রী বাস করতেন। সেই পাদ্রী বললেন, এখান থেকে দুই ক্রোশ দূরত্বে পানি পাওয়া যাবে। কিছু লোক অনুমতি চাইল যাতে সেখানে গিয়ে পানি পান করতে পারে। এটা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘোড়ার পিঠে চড়ে একটি জায়গার দিকে ইশারা করে বললেন, তোমরা এখানে মাটি খুঁড়ো। লোকেরা মাটি খুঁড়তে শুরু করল। কিছুক্ষণ খোঁড়ার পরে একটি পাথর দেখা গেল। পাথরটিকে তোলার অনেক চেষ্টা করল, কিন্তু সমস্ত চেষ্টাই ব্যর্থ হল। এটা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক উত্তেজিত হয়ে তার ঘোড়া থেকে নেমে আসলেন। তিনি তিনবার ধাক্কা দিয়ে দুই হাতের আঙুল পাথরের ফাঁকে প্রবেশ করিয়ে জোর দিলেন এবং পাথরটি বেরিয়ে এলো। পাথরের নিচে খুবই স্বচ্ছ একটি ঝর্ণার প্রকাশিত হল। সমগ্র সেনাবাহিনী সেই পানি পান করলেন। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরটিকে আবার তার জায়গায় রেখে দিলেন। ওই লোক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি কি একজন ফেরেশতা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একজন সাধারণ মানুষ। পাদ্রী আবারও জিজ্ঞেস করলেন, আপনি কি একজন নবী? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের একজন বান্দা। ওই লোক আবারও জিজ্ঞেস করল, তাহলে আপনি কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শেষ জামানার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। এটা শুনে সেই পাদ্রী তখনই কালেমা পড়ে ইসলাম গ্রহণ করলেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, আপনি এতদিন ইসলাম গ্রহণ করেননি কেন? পাদ্রী বললেন, আমাদের একটি কিতাবে লেখা রয়েছে এই গির্জার কাছাকাছি একটি ঝর্ণা লুকিয়ে আছে এবং সেই ঝর্ণাকে শুধুমাত্র সেই ব্যক্তি প্রকাশ করতে পারবে যে একজন নবী হবে অথবা নবীর সাহাবী হবে। তাই আমি এবং আমার আগের অনেক পাদ্রী আপনাদের অপেক্ষায় ছিলাম। আজ আপনি এই ঝর্ণাকে প্রকাশ করেছেন, তাই আমার উদ্দেশ্য পূর্ণ হয়েছে। এই জন্য আমি ইসলামকে কবুল করে নিয়েছি। এটা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন এবং তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাদের কিতাবেও আমাদের কথা উল্লেখ রয়েছে। মহান আল্লাহ পাক কতই না মহান। সেই ব্যক্তি মুসলিম হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেনাবাহিনীতে যোগ দিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন এই খবর মক্কার সবাই জেনে গেল। তখন আবু সুফিয়ানের ছেলে জাফর ওমর বিন সাজ্জিদকে ডেকে বলল, তুমি আলী ইবনে আবু তালিবের নিকটে যাও এবং তার কাছে চল্লিশ দিরহাম দাবি করবে এবং বলবে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমানত হিসেবে চল্লিশ দিরহাম রেখে গিয়েছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে চলে গেছেন এবং আলী তার প্রতিনিধি। তাকে বলবে, আমার আমানত আমাকে ফেরত দাও। যদি আলী তোমার থেকে এই আমানত প্রমাণ চায়, তবে বলবে কুরাইশদের সমস্ত জামাত এই ব্যাপারে সাক্ষ্য দিবে। উমায়ের বিন সাজ্জিদ তখন আলী রাদিয়াল্লাহু তাআলাহুর নিকটে এসে আমানতের দাবি করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তার কাছে আমানতের চিহ্ন জানতে চাইলেন। তখন উমায়ের আমানতের চিহ্ন বর্ণনা করল। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তার সমস্ত আমানতের মধ্যে সেটাকে খুঁজতে লাগল, কিন্তু কোথাও এই আমানত খুঁজে পেল না, এমনকি তার চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া গেল না। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন যে এখানে এমন কোনো আমানত নেই, তুমি মিথ্যা সংবাদ নিয়ে এসেছ, কিন্তু তাতে কোনো কাজ হল না। তখন উমায়ের বিন সাজ্জিদ তার সিদ্ধান্তে অটল রইল এবং সে বলল, আমার কাছে এই আমানতের ব্যাপারে অনেক সাক্ষী রয়েছে। এই সাক্ষীদের মধ্যে আবু জাহেল, তার ছেলে মাহমুদ, আবু সুফিয়ান এবং তার ছেলে অন্তর্ভুক্ত রয়েছে।
সাক্ষীদের নাম শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এটা শুধুমাত্র প্রতারণা আর এটা হলো অপকৌশল মাত্র। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাক্ষীদেরকে কাবা ঘরের সামনে উপস্থিত করা হোক। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমায়েরকে একটু দূরে সরিয়ে নিলেন, যেখানে সাক্ষীরা তার কথা শুনতে পাবে না। তখন তিনি উমায়েরকে জিজ্ঞেস করলেন, তুমি কোন সময়ে এই আমানত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে দিয়েছিলে? উমায়ের বলল, আমি দুপুরের বেলায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশি দিরহাম আমানত হিসেবে রেখে গিয়েছিলাম এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাসীর হাতে আমার আমানতটি দিয়ে দিয়েছিলেন। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসকে আলাদাভাবে ডেকে এই ব্যাপারে জিজ্ঞেস করলেন, কিন্তু সেই দাস সাক্ষ্য দিতে অস্বীকার করল এবং বলল, আমি এই ব্যাপারে কোনো সাক্ষ্য দেব না এবং সাক্ষ্য দেওয়া আমার জন্য ফরজ নয়। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ানকে ডেকে এই প্রশ্ন করল এবং আবু সুফিয়ান বলল, সূর্য অস্ত যাওয়ার সময় মোহাম্মদকে এই আমানত প্রদান করা হয়েছিল আর তখন তিনি এই আমানত পকেটে রেখেছিল। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উতবাকে ডেকে পাঠালেন। উতবা সাক্ষ্য দিল, দুপুরবেলায় এই আমানত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়েছিলেন এবং তা তিনি তার ঘরে রেখে দিয়েছিলেন। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকমাকে ডেকে পাঠালেন এবং তাকে প্রশ্ন করলেন, ইকমা বলো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমানত আসরের সময় নিয়েছিলেন এবং তৎক্ষণাৎ তার বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন। যখন জানতে পারল এক একজন এক এক রকম সাক্ষ্য দিয়েছে, আর তখনই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং সে বুঝতে পারল তাকে চরম এক লজ্জার মুখোমুখি হতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে উমায়ের, তোমার মুখ কেন ফ্যাকাশে হয়ে গেল এবং তুমি কেন ভয় পাচ্ছ? আর তখনই উমায়ের নিরুপায় হয়ে বলল, আমি যে দাবি করেছিলাম তা আসলে এক মিথ্যা ষড়যন্ত্র ছিল। আমি আপনাকে সত্য কথা খুলে বলছি, আমি অপমানিত হতে চাই না। আমি পবিত্র কাবা ঘরের কসম খেয়ে বলছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আমার কোনো আমানত ছিল না। আসলে জাফর বিন আবু সুফিয়ান আমাকে এই কর্ম করতে আদেশ করেছিল এবং তার বিনিময়ে আমাকে অনেক দিরহাম দেওয়ার লোভ দেখিয়েছিল। উমায়েরের সাক্ষ্য শুনে কুরাইশদের মুখ লজ্জায় নত হয়ে গেল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই তলোয়ারটি নিয়ে এসো যা কাবা ঘরের মধ্যেই রয়েছে। এরপরে তিনি সেই তলোয়ার নিয়ে আবু সুফিয়ানের সামনে রাখলেন এবং বললেন, এই তলোয়ার কি চিনতে পারছ? আবু সুফিয়ান এবং তার দলের লোকেরা বলল, এই তলোয়ার জাফর বিন আবু সুফিয়ানের, কিন্তু এটা তো কিছুদিন আগে চুরি হয়েছিল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা জাফরের তলোয়ার, এটা সত্য, তবে এই তলোয়ার কেউ চুরি করেনি, এই তলোয়ারের পিছনেও এক বিরাট ষড়যন্ত্র রয়েছে। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু সুফিয়ানকে প্রশ্ন করলেন, তোমার দাস আসওয়া কোথায়? আবু সুফিয়ান বলল, সে তায়েফে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি ধ্বংস হও, যদি তুমি সত্য বলে থাকো তাহলে তোমার দাসকে উপস্থিত করো। আবু সুফিয়ান নীরব এবং উদ্বিগ্ন হয়ে পড়লেন। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের দশজন দাসকে বললেন, অমুক জায়গা আসওয়ার লাশ কবর দেওয়া আছে, মাটি খুঁড়ে লাশ বের করে কাবার উঠোনে নিয়ে আসো। দাসেরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো কাজ করল এবং আবু সুফিয়ানের দাসের লাশ নিয়ে চলে এলো। এই দৃশ্য দেখে লোকজন জড়ো হলো এবং হত্যার কারণ জানতে চাইল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জাফর এবং আবু সুফিয়ান এই দাসকে অনেক দিরহাম দিয়ে বলেছিল, যদি তুমি আলীকে হত্যা করতে পারো তবে আমরা তোমাকে মুক্তি দিব, এবং তাদের দাস সেতে সম্মত হয়েছিল।
জাফর তাকে নিজের তলোয়ার দিয়েছিল এবং এই দাস অন্ধকারে লুকিয়ে বসেছিল যাতে করে সে আমাকে হত্যা করতে পারে। যখন আমি তার নিকটে গেলাম, সে আমার মাথায় তলোয়ার দিয়ে আঘাত করতে চেয়েছিল, কিন্তু আমি তার আঘাত প্রতিহত করে তাকে এক আঘাতেই হত্যা করে ফেললাম এবং এভাবেই তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গেল। উমায়ের এই কাহিনী শুনে তার হৃদয়ে ইসলামের নূর উদ্ভাসিত হয়ে উঠল এবং সে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এমন সময় তিনি শুনতে পেলেন এক যুবক দোয়া করছে, হে আল্লাহ, আপনি আমার আর আমার মায়ের মাঝে উত্তম ফায়সালা করে দিন। হে আল্লাহ, আপনি আমার মায়ের বিচার করুন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটিকে এই দোয়া করতে শুনে তাকে জিজ্ঞেস করলেন, হে যুবক, তুমি কেন তোমার মায়ের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছ? তখন সে যুবকটি বলল, হে আমিরুল মোমিনিন, আমার মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে এবং আমাকে পরিপূর্ণ দুই বছর দুধ পান করিয়েছে। এরপর যখন আমি বড় হলাম এবং ভালো মন্দের পার্থক্য বুঝতে শিখলাম, তখন সে আমাকে তাড়িয়ে দিল এবং সে বলতে লাগল সে নাকি আমাকে চিনে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবকটিকে বলল, তুমি তোমার মাকে নিয়ে আগামীকাল বিচারালয়ে আসো, আমি তোমার মায়ের বিচার করব। এরপর সেই যুবকের মা পরের দিন তার সঙ্গে তার চার বোন এবং চল্লিশ জন সাক্ষী নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হল। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবকটিকে জিজ্ঞেস করল, হে যুবক, তুমি তোমার আর্জি পেশ করো। তখন সেই যুবকটি বলল, হে আমিরুল মোমিনিন, আল্লাহর কসম করে বলছি, এই মহিলাটি আমার মা। সে আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে এবং পরিপূর্ণ দুই বছর আমাকে দুগ্ধপান করিয়েছে। এরপর যখন আমি বড় হলাম এবং ভালো মন্দ চিনতে শিখলাম, সে আমাকে তখন দূরে তাড়িয়ে দিল এবং সে বলতে লাগল সে নাকি আমাকে চিনে না। আপনি এর বিচার করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সেই মহিলাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর বান্দি, এই যুবক কি বলছে? তুমি কেন তাকে ছেলে বলে স্বীকার করতে চাও না? তখন সেই মহিলাটি বলল, হে আমিরুল মোমিনিন, ওই আল্লাহর কসম যিনি আসমান ও জমিন সকল কিছুর মালিক, যার ইশারা ছাড়া পৃথিবীতে একটি পাতাও নড়ে না এবং যার হুকুমে পৃথিবী আসমান জমিন সবকিছু পরিচালিত হয়, তার কসম দিয়ে আমি বলছি, আমি এই যুবককে চিনি না এবং আমি তাকে কোনোদিন গর্ভধারণ করিনি, দুগ্ধও পান করাইনি। সে একজন মিথ্যা দাবিদার। সে সুযোগ পেয়ে আমার সম্প্রদায়ের চোখে আমাকে লাঞ্ছিত করতে চাইছে। আমি কোনোদিন বিয়েই করিনি, তাহলে কোথা থেকে আমার সন্তান হবে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে বললেন, তোমার কথার পক্ষে কি তোমার কাছে কোনো সাক্ষী আছে? সেই মহিলাটি তখন বলল, হ্যাঁ, অবশ্যই সাক্ষী আছে, যারা আমার পক্ষের সাক্ষী। এরপর চল্লিশ জন লোক এগিয়ে আসলো এবং তারা সাক্ষ্য দিয়ে বলল, এই যুবকটি মিথ্যা কথা বলছে। এই যুবকটি এই মহিলাকে তার সম্প্রদায়ের চোখে কলঙ্কিত করতে চাইছে। এই মহিলা কুরাইশ সম্প্রদায়ের এমন এক মহিলা যে কোনোদিন বিবাহ করেনি, তাহলে তার সন্তান হবে কিভাবে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৈন্যদেরকে নির্দেশ দিলেন, তোমরা এই যুবকের হাত পা বেঁধে তাকে বন্দী করে রাখো, যতক্ষণ না আমরা তার ব্যাপারে এবং সাক্ষীদের ব্যাপারে জিজ্ঞাসা করে নিতে পারি। সাক্ষীরা যদি ন্যায়পরায়ণ প্রমাণিত হয়, তাহলে তাকে মিথ্যার উপর প্রয়োগ করা হবে।
এরপর সে যুবকের হাত পা বেঁধে সৈন্যবাহিনী তাকে কারাগারের দিকে নিয়ে যেতে লাগল। পথিমধ্যে তাদের সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়ে গেল। তখন সেই যুবকটি চিৎকার করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আমি একজন অত্যাচারিত যুবক। আমিরুল মোমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে কয়েদখানায় বন্দী করার নির্দেশ দিয়েছেন। হে শেরে খোদা আলী, আপনি ন্যায়ের পক্ষ থেকে আমাকে রক্ষা করুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে নির্দেশ দিলেন, তোমরা তাকে আবার ওমরের বিচারালয়ে নিয়ে যাও। সৈন্যরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ পেয়ে আবার যুবকটিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচারকার্যে ফিরিয়ে নিয়ে আসল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সৈন্যদেরকে বললেন, আমি তোমাদেরকে নির্দেশ দিলাম তোমরা তাকে কয়েদখানায় বন্দী করো, কিন্তু তোমরা তাকে ফিরিয়ে আনলে কেন? তারা বলল, হে আমিরুল মোমিনিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন, আর আপনি তো বলেই দিয়েছেন তোমরা কখনো আলীর বিরোধিতা করো না এবং সর্ব অবস্থায় তার আনুগত্য করবে। তাই আমরা তার কথা মতো যুবকটিকে আবার ফিরিয়ে নিয়ে এসেছি। ইতিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পরে যুবকটি আবার তার বয়ান পেশ করল এবং যুবকের মাও তার বয়ান পেশ করল। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মোমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি তাদের মাঝে ফায়সালা করে দেব, ব্যাপারটা আপনি আমার উপর সুপর্দ করুন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সুবহানাল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হাদিসেও বলেছেন।
ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচাইতে জ্ঞানী ব্যক্তি হল আলী ইবনে আবি তালেব। তুমি যদি পারো তাহলে আমি অত্যন্ত খুশি হব। তখন হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু সেই মহিলাটিকে বললেন, হে আল্লাহর বান্দি, তোমার কি কোনো সাক্ষী আছে? সে মহিলা বলল, অবশ্যই আমার সাক্ষী আছে। এই যে চল্লিশ জন সাক্ষী দেখছেন, তারাই আমার সাক্ষী। অতপর সেই চল্লিশ জন লোক পূর্বের ন্যায় হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুর কাছে একই রকমের সাক্ষী প্রদান করলেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু বললেন, আল্লাহর নামে শপথ করে বলছি, তোমাদের মাঝে আমি এমন একটা ফয়সালা করব যে ফয়সালায় আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি থাকবেন এবং দুনিয়ার মানুষও সন্তুষ্ট থাকবে। এরপর হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু সেই মহিলাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো অভিভাবক আছে? সেই মহিলা বলল, এই যে আমার চার বোন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু তার বোনদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা কি আমাকে তোমাদের অভিভাবক বলে স্বীকার করো? তারা তখন বলল, হে শেরে খুদা আলী, অবশ্যই আমরা আপনাকে অভিভাবক বলে স্বীকার করি। আপনি নবীর জামাতা, আপনি আমাদের ব্যাপারে যে ফয়সালা করবেন আমরা সেই ফয়সালা মনে প্রাণে মেনে নেব, নির্দ্বিধায় আমরা আপনার প্রত্যেকটা কথা মেনে নেব। হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু তখন বললেন, আমি আল্লাহ এবং তার রাসূলকে সাক্ষী রেখে বলছি, উপস্থিত মুসলমানদের মাঝে আমি চারশো দিরহাম দেব, এর বিনিময়ে এই মহিলার সঙ্গে উক্ত যুবকের বিবাহ পরিয়ে দেব, আর এই দিরহাম আমি আমার নিজের মাল থেকে পরিশোধ করব। এরপর আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু তার দাস কোমরকে আদেশ দিল, তুমি যাও চারশো দিরহাম নিয়ে আসো। দাস চারশো দিরহাম নিয়ে আসলেন। আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু সে চারশো দিরহাম যুবকের হাতে দিয়ে বললেন, এগুলি নাও এবং তুমি এগুলি তোমার স্ত্রীর হাতে দিয়ে দিবে এবং তুমি তার সাথে বাসর করা ব্যতি রেখে আমাদের কাছে আসবে না।
এরপর সে যুবকটি উক্ত মহিলার দিকে এগিয়ে গেল এবং তার কোলের দিরহামগুলো ঢেলে দিল। এরপর তার হাত ধরে বলল, আসো চলো আমরা বাসর করে আসি। তখন সেই মহিলাটি চিৎকার করে বলে উঠল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। হে শেরে খুদা আলী, আপনি কি চাচ্ছেন আমার ছেলের সঙ্গে আমাকে বিবাহ দিতে? আল্লাহর কসম করে বলছি, এই ছেলে আমার। কুরাইশরা আমাকে নাজর নামক এক ব্যক্তির সাথে বিয়ে পড়িয়ে দেয়। এরপর এই ছেলেটি আমার গর্ভে জন্মগ্রহণ করে। ছেলেটি বড় হলে আমার সম্প্রদায় আমাকে নির্দেশ দিল আমি যেন তাকে পরিত্যাগ করি। তাদের পরামর্শেই আমি আমার ছেলেকে পরিত্যাগ করেছি। আর এইভাবেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুদ্ধিমত্তার মাধ্যমে এই জটিল সমস্যাকে ফয়সালা করে দিলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, আজ যদি আলী না থাকত তাহলে ওমর ধ্বংস হয়ে যেত। একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মরুপ্রান্তে দাঁড়িয়ে দুটি চোখের পানি ছেড়ে দিলেন। তার সাথে থাকা সাহাবীরা জিজ্ঞাসা করল, হে আমিরুল মুমিনিন, আপনি কাঁদছেন কেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাহাবীরা রে, আজকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন। এই মদিনার মরুপ্রান্তে প্রখর রোদের মধ্যে আমি ছোটবেলা উট চড়াতাম। গরমে মাথার ঘাম পায়ে দিয়ে পড়ত। একটু ছায়ার জন্য উটের পিছনে গিয়ে বসতাম, তখন উট মলত্যাগ করে দিত আর সেই মল আমার মাথায় এসে পড়ত। কতবার যে উটের মল মাথায় পড়েছে তার কোনো হিসেব নেই। আমার বাবা শুধু আমাকে দিয়ে নয়, আমার ফুপুদেরকে দিয়েও এই মরুভূমিতে বেড়ার পাল চড়াত। আজকে মহান রাব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন। আমার মতো একজন নিকৃষ্ট মানুষকে সেখান থেকে উঠিয়ে এনে অর্ধ পৃথিবীর বাদশা বানিয়েছেন। সাহাবিরারে, আজকে এই মরু প্রান্তে এসে আমার সেই ঘটনা মনে হতেই চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে। পরের দিন সকালে ঘটে গেল আরেক ঘটনা। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট ছেলে আবদুল্লাহ এসে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আব্বাজান, আমি আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছি, এ বিচার আপনাকে করতেই হবে। বাবা গো, আমি শুনেছি আপনার ভয়ে নাকি শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দিত। আমি এটাও শুনেছি আপনি নাকি বাঘের গালে ধরে থাপ্পড় মেরেছেন, কিন্তু আপনার ছেলেকে কেউ অপমান করবে এটা আপনি নিশ্চয় বরদাস্ত করবেন না। ওমর তখন বললেন, আবদুল্লাহ, কি হয়েছে আমার কাছে খুলে বলো। তখন আবদুল্লাহ বলেন, আব্বাজান, হুসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম গোলে গালি দিয়েছে। এই কথা শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে তার ছেলে আবদুল্লাহকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ঠিক শুনেছ যে হুসাইন তোমাকে গোলামের বাচ্চা বলেছে? জবাবে আবদুল্লাহ বললেন, হ্যাঁ, আমি ঠিক শুনেছি, হুসাইন আমাকে বলেছে গোলামের বাচ্চা গোলাম। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহকে বললেন, ঠিক আছে, হুসাইন যদি তোমাকে এই কথা বলে থাকে তাহলে অবশ্যই
হুসাইনের বিচার করা হবে। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হজরত আলীর বাড়িতে আসলেন। ওমরকে দেখেই হজরত আলী বললেন, হে ওমর, আপনি হঠাৎ আমার বাড়িতে? জবাবে ওমর বললেন, আলী, একটা দরকারে এসেছি। অতপর হজরত ওমর আলীকে জিজ্ঞাসা করলেন, আলী, হুসাইন কোথায়? জবাবে আলী বললেন, হুসাইন ঘরেই আছে। ওমর, হুসাইনকে কি দরকার বলেন তো?
তখন হজরত ওমর বললেন, আলী, হুসাইন আমার ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছে। তখন হজরত আলী বললেন, ওমর, হুসাইন তেমন কথা বলতে পারে না। ঠিক আছে, আমি হুসাইনকে নিয়ে আসছি। অতপর হজরত হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহুকে ডেকে আনা হল। হুসাইন আসার পর হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু হুসাইনকে জিজ্ঞাসা করলেন, হুসাইন, তুমি কি ওমরের ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা বলেছ? জবাবে হজরত হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহু বললেন, হ্যাঁ, আমি এই কথা বলেছি। এই জবাব দিয়ে হজরত হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহু আবার ঘরে চলে গেলেন। এবার হজরত ওমর আলীকে বললেন, আলী, আমি এটার সঠিক বিচার করতে চাই। তখন আলী বললেন, ওমর, বাচ্চাদের ব্যাপার, এটা বাদ দিলে হয় না? তখন হজরত ওমর বললেন, আলী, ব্যাপারটা যদি বাদ দেওয়ার মতো হতো তাহলে অবশ্যই বাদ দিতাম। আলী, আগামী শুক্রবার জুম্মার নামাজের পর মসজিদে নববীতে হুসাইনের বিচার হবে, আপনি হুসাইনকে নিয়ে আসবেন। এই বলে হজরত ওমর চলে গেলেন। হজরত ওমর চলে যাওয়ার পর হজরত আলী ঘরের ভিতরে গিয়ে হুসাইনকে জিজ্ঞাসা করলেন, হুসাইন, তুমি ওমরের ছেলেকে গোলামের বাচ্চা কেন বলেছ? জবাবে হুসাইন রাদিয়াল্লাহ তালা আনহু বললেন, আমি যা সত্য তাই বলেছি। অতঃপর শুক্রবার দিন মসজিদে নববীর মধ্যে সমস্ত সাহাবিরা এবং মুসল্লিরা জমায়েত হল। সাহাবিদের মধ্যে কেউ কেউ বলাবলি করছিল, আজকে কি জানি হয়, কি বিচার জানি ওমর হুসাইনের করে, যে হুসাইনকে বিশ্বনবী আদর করে বলতো, হুসাইন, তুমি আমার, আমি তোমার, তোমাকে যে ভালোবাসবে সে যেন আমি রাসুলকেই ভালোবাসল, আর তোমাকে যে কষ্ট দেবে সে যেন আমি রাসুলকেই কষ্ট দিল। সেই হুসাইনের কি বিচার জানি আজকে হয়। জুম্মার নামাজ শেষে কিছু সাহাবিরা হজরত ওমরকে গিয়ে অনুরোধ করে বললেন, হে আমিরুল মোমিনিন, আপনি তো জানেন বিশ্বনবী হুসাইনকে কতটা ভালোবাসতেন, হুসাইনের বিচারটা বাদ দিয়ে দিলে কি হয় না? তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সাহাবিরা, তোমরা যা জানো আমিও তা জানি, কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে এই বিচারের জন্য কাঠগড়ায় দাঁড় করায়, তখন যদি আমি অপরাধী হয়ে যাই, তাহলে সেদিন তোমরা পারবে কি আমাকে রক্ষা করতে? হজরত ওমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবিরা নিশ্চুপ হয়ে যায়। অতপর বিচারকার্য শুরু হল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে বসে হজরত হুসাইনকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হুসাইন, আপনি কেন আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম বলেছেন? তখন হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ওমর, বড় কথা বলো না, তুমি কি আমার নানার গোলামি করারাই? এই কথা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি চোখের পানি ছেড়ে দিলেন। হজরত উমর হুসাইনকে লক্ষ্য করে বললেন, হুসাইন, আপনি যে কথাটা বললেন, এই কথাটা কি আপনি কোনো কাগজে লিখে দিতে পারবেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, হ্যাঁ, অবশ্যই লিখে দিতে পারব। অতপর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজে লিখলেন, ওমর আমার নানার গোলামি করেছে বিধায় তার ছেলেকে আমি গোলামের বাচ্চা গোলাম বলেছি। হজরত ওমর কাগজের টুকরোটা হাতে লইয়া একটা চিৎকার দিয়ে বললেন, হে মসজিদে নববীর মুসল্লিরা, ও আমার নবীর আদরের সাহাবীরা, আজ থেকে আমি ওমরের আর কোনো ভয় নেই। আমি ওমর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, সেদিন তোমরা হুসাইনের লেখা এই কাগজটুকু আমার কাফনের কাপড়ের ভিতর ঢুকিয়ে দিও। কাল হাসরের ময়দানে যখন বিচার কার্য শুরু হবে, তখন আমি ওমরের কোনো ইবাদত বন্দিগি যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আর সেদিন যদি আমি বিপদে পড়ে যাই, তাহলে আমি আমার আল্লাহকে হুসাইনের লেখা এই কাগজটুকু তুলে ধরে বলবো, আল্লাহ, হুসাইন বলেছে আমি তোমার বন্ধুর গোলামি করেছি, এই জন্য হলেও আজকে তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। অতঃপর মসজিদে নববীর সকল মুসল্লিরা একসাথে নারায়ে তাকবীর দিয়ে উঠলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জীবন গঠন করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।